নতুন জেলা শাসকের উদ্যোগে হুগলিতে সর্বদলীয় বৈঠক, স্বচ্ছ ভোটার তালিকা তৈরিতে ঐক্য রাজনৈতিক দলগুলির। রাজ্যের ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় কর্মসূচি শুরু হওয়ার আগে হুগলিতে অনুষ্ঠিত হল সর্বদলীয় বৈঠক। চুঁচুড়া সার্কিট হাউসে এই বৈঠকে সভাপতিত্ব করেন জেলার নতুন জেলা শাসক ও নির্বাচনী আধিকারিক খুরশিদ আলী কাদরি। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক তরুণ ভট্টাচার্য এবং আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রায় এক ঘন্টা ধরে রুদ্ধদ্বার এই বৈঠকে অংশগ্রহণকারী সব দলই স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবি তোলে। যদিও বৈঠক শেষে জেলা শাসক কোনো মন্তব্য করতে চাননি। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে, ভোটার গণনার কাজ শুরু হবে আগামী চৌঠা নভেম্বর থেকে, চলবে আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এরপর নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। দাবি আপত্তি জানানোর সময়সীমা আটই জানুয়ারি পর্যন্ত নির্ধারিত, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে সাতই ফেব্রুয়ারি। বৈঠক শেষে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিরা নিজেদের অবস্থান স্পষ্ট করেন। সিপিএমের রাজ্য কমিটির সদস্য মনোদীপ ঘোষ বলেন, আমরা চাই স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরি হোক, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। কিছু দল অকারণে নাগরিকত্বের প্রসঙ্গ টেনে বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু নাগরিকত্ব নির্ধারণ করা নির্বাচন কমিশনের কাজ নয়।
ব্যাপারে তো কারোরই দ্বিমত থাকার কথা না। এই এই ভোটার তালিকার প্রশ্নে এই যে ডেড ভোটার বাদ যাওয়া, শিফটিং ভোটার বাদ যাওয়া, যাদের নাম ডাবলিং আছে তাদের নাম বাদ যাওয়া, আর একটা নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার তালিকা, তার ভিত্তিতে নির্বাচন হোক, এটা নিয়ে তো কারোর দ্বিমত থাকার কথা না।
বিজেপি যে বারবার SIR মানে যে বিভিন্ন জায়গায় প্রচার করছে বা নিজেরা বিভিন্ন জায়গায় মঞ্চে বক্তব্য রাখছে বিজেপির নেতৃত্বরা যে বাংলাদেশিদের বাদ দিতে হবে, ভোটার শুধু দেশীয়রা।
এটা তো এটা এটা তো ওদের একটা রাজনৈতিক উদ্দেশ্যেই এটা করছে। এটা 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 প্রথমত হচ্ছে যে এটা তো নির্বাচন কমিশনের এই অধিকারই নেই যে কে দেশের নাগরিক কে নাগরিক নয় তা ঠিক করা।
অন্যদিকে বিজেপির প্রতিনিধি সুরেশ সাউয়ের বক্তব্য, আমাদের অবস্থান স্পষ্ট, শুধুমাত্র দেশের বৈধ নাগরিকদের নামই থাকবে ভোটার তালিকায়, অন্যদের নয়।
অন্যান্য যারা রাজনৈতিক দল বাইরে কথাবার্তা বলে, বিভিন্ন কথাবার্তা, তারাও তো ঘরে বসে এই বিষয়টাকে সমর্থন করছে। তারা যে সমর্থন করছে না তা নয়, হতে পারে তাদের দল হিসেবে বাইরে অন্য কিছু প্রকাশ করছে, কিন্তু ভেতরে তো দেখছি অন্যরকম কথা বলছে। ভেতরে তো তারা এই অবৈধ ভোটারকে যেন চিহ্নিত করে তাদের বাদ দেওয়া হয়, সেই জায়গায় তো তারাও সহমত দিচ্ছে।
এই প্রক্রিয়ার পর কি মনে করছেন ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি হবে?
অবশ্যই এটা কেন হবে না, কারণ এরা এটা তো এই নতুন হচ্ছে এরকম নয়, দু হাজার দুইয়ে এই প্রক্রিয়া চলেছে, সেখানে যেরকম হয়েছে, সুতরাং এখানেও হবে, ওই একই হবে, বরঞ্চ খুব ভালো হবে এটা আমরা আশা করতে পারি। কারণ নির্বাচন কমিশন খুব সক্রিয় এই বিষয় নিয়ে, সেটা আমরা বুঝতে পারছি।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিকাশ রায় বলেন, বৈধ ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমরা সেই বিষয়টি বৈঠকে জানিয়েছি।
যে প্রকৃত ভোটারের নাম যদি না বাদ যায়, সেক্ষেত্রে আমাদের দল প্রতিবাদ জানাবে। কেন যে গণতান্ত্রিক অধিকার হরণ করার তো অধিকার নির্বাচন কমিশনের নেই। অতএব সেটা নির্বাচন কমিশনের নাম করে যদি ভুল তথ্যের মধ্যে দিয়ে কারোর নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের দল প্রতিবাদ করবে, আমরাও করব।
মানে যাতে বাদ না যায়।
বাদ না যায়, প্রত্যেক প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকায় থাকতে হবে।
ফিল্ডে যদি আপনাদের সহযোগিতা চাওয়া হয়, সেই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন?
সহযোগিতা তো করা হবে বলেই তো অল পার্টি মিটিংয়ে আসা হয়েছে, নাহলে তো অল পার্টি মিটিং বয়কট করতো। রাজ্য স্তরে কি অল পার্টি মিটিং বয়কট করেছে? হ্যাঁ, অতএব সহযোগিতা অবশ্যই করা হবে, কিন্তু সেখানে এটাই মাথায় থাকবে যে কোনো প্রকৃত ভোটারের নাম নাগরিকত্বের নাম করে তাকে যেন হয়রানি করে ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া হয়।
প্রায় তেইশ বছর পর এই বিশেষ নিবিড় কর্মসূচি পুনরায় শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। হুগলি প্রশাসন ও রাজনৈতিক দলগুলির এই সর্বদলীয় বৈঠককে ঘিরে তাই ইতিমধ্যেই তৈরি হয়েছে আলোচনার পরিবেশ। নতুন জেলাশাসক খুরশিদ আলী কাদরির দায়িত্ব গ্রহণের পর এই বৈঠক শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। হুগলির রাজনৈতিক দলগুলির ঐক্যবদ্ধ অবস্থান রাজ্যে একটি নির্ভুল ভোটার তালিকা তৈরির পথে ইতিবাচক বার্তা দিয়েছে। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.